আসসালামু আলাইকুম। T20 বিশ্বকাপে সাউথ আফ্রিকাকে 7 রানে হারানোর পর ভারতে চলছে নক্ষত্রের পতন। T20 বিশ্বকাপ জিতে পুরস্কার নিতে গিয়ে সাথে সাথে T20 ক্রিকেটকে বিদায় বলেছেন বিরাট কোহলি। এরপর সংবাদ সম্মেলনে বিদায় বলেছেন rohit sharma। এই দুই নক্ষত্রের পতনের পর আরও যেন নক্ষত্র পতন অব্যাহত রয়েছে, যেখানে আনন্দের পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলে এখন শোকের ছায়া বইছে। ভারতীয় দুই ক্রিকেটার rohit sharma এবং virat kohli অবসর নেওয়ার সাথে সাথে আরও এক নক্ষত্র পতন ঘটল। এবার এই সংক্ষিপ্ত ফরম্যাটকে বিদায় বলে দিলেন rabindra jadeja। ভারতীয় এই অলরাউন্ডার আজকে তিনি সংবাদ সম্মেলনে এবং নিজের টুইটারে জানিয়েছেন তিনি আন্তর্জাতিক ক্রিকেটে T20 আর খেলবেন না। 2009 সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে অভিষেক হয়েছিল এই অলরাউন্ডারের। এবারের বিশ্বকাপটা তার মোটেও ভালো যায়নি, যেখানে তিনি 7 ইনিংসে মাত্র একটি উইকেট নিতে পেরেছেন এবং রান করেছেন 35-এর মতো। তারপরও তিনি কিন্তু একজন সেরা অলরাউন্ডার হিসেবে নিজেকে মেলে ধরেছিলেন ভারতের হয়ে। অবশেষে rohit sharma এবং virat kohliর দেখানো পথে হাঁটলেন, T20কে বাই বলে দিলেন।